আজকে আমি বানাবো কাঁচামরিচের আচার। ওর জন্য নিয়ে নিয়েছি এই যে অনেক দিন ধরে সামনে বছরের আমের শুকানো আম রয়েছে, সেই আমটুক দিয়ে দিব, বয়মে রয়েছে। আর দিব রসুন, আর দিব সরিষা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর দিব ভিনেগার। এইগুলো দিয়েই আমি এখন মরিচের আচার বানাবো। এই মরিচের আচারটা খেতেও অসম্ভব মজা হয়। যখন দেখবেন ভালো লাগছে না তখন এই মরিচের আচার বের করে খেতে পারেন। সঙ্গে একটা রসুন একটা মরিচ দিয়ে ভাত খেতে অসম্ভব মজা লাগে খেতে, মুখে রুচিও আসে। আমি এই যে চুলায় দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সরিষার তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব এই যে মশলা। মশলাগুলো আগে একটু কষাই দিব। এই মশলাগুলো কষানো হয়ে গেলেই এই মশলা সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিব এই যে রসুন কুচি, আর তার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। সুন্দর করে এগুলো কষাই নিব আস্তে আস্তে। আর তার মধ্যে দিয়ে দিব এই যে আম, এই যে কিছুটা আম শুকানো দিয়ে দিলাম, তাহলে এটা একটু টক টক লাগবে খেতে। ভিনেগার তো দিবই। এই যে ভিনেগার দিয়ে দিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে কাঁচামরিচটা আর রসুনটা। এখন দিয়ে দিব এই যে পাঁচফোড়ন গুঁড়া, এটা তো দিতেই হবে, না দিলে তো আচারের কোনো টেস্টই আসবে না। এই যে দেখেন আমার রসুন আর কাঁচামরিচের আচার। এই আচারটা খেতে খুব ভালো লাগে। কাঁচামরিচের আচারের উপর কোনো আচার আছে? তার সঙ্গে তো রসুন বেশি করে দিলে আর কোনো কথাই নাই। এই হলো আমার মরিচের আচার। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে না, খেতেও তেমন খুব ভালো লাগে এই মরিচের আচার। দেখেন এই মরিচের আচারটা কি সুন্দর কালার হয়েছে। দেখেন এই মশলাটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন, সঙ্গে একটা কাঁচামরিচ আর একটা রসুন, আর কিছুই লাগবে না এই কাঁচামরিচের আচারে। দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেন কতটা ভালো লাগছে। সহজেই বানিয়ে নিতে পারবেন এই কাঁচামরিচের আচারটা। এখন একটু মরিচের দাম কমছে,